নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ একত্রিশে সেপ্টেম্বর চোদ্দই ভাদ্র রবিবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে শ্রী শ্রী রাধাষ্টমীর ব্রত। আপনি যদি রাধাষ্টমীর ব্রত পালন করে থাকেন তাহলে এই বিষয়টি আপনি নিশ্চয়ই জানেন যে রাধাষ্টমীর ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি এই ব্রতের ব্রতকথাটি শ্রবণ করবেন। শাস্ত্রে বলা হয়েছে, যে বছর বাড়িতে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করা হয় সেই বছর রাধা অষ্টমীও পালন করতে হয়, তবেই পুণ্যফল লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলেছেন, আমার নাম হাজারবার জপ করলে যে ফল পাওয়া যায় সেই ফলটি পাওয়া যায় একটিবার রাধাকৃষ্ণের নাম জপ করলে। তাই আপনি যদি রাধাষ্টমীর ব্রত পালন করে থাকেন তাহলে এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন, না হলে রাধাষ্টমীর ব্রতটি অসম্পূর্ণ থেকে যাবে। আর হ্যাঁ, যখনই আপনি এটি শ্রবণ করবেন তখনই অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন, ততই পরম শান্তি লাভ করতে পারবেন। রাধাষ্টমী ব্রত সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই এটি একবার শ্রবণ করবেন এবং দিন শেষে এটি আবারও শ্রবণ করবেন। শুরু করছি শ্রী শ্রী রাধাষ্টমীর ব্রতকথা। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করিলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনা শ্রেষ্ঠ বলে জানি আর শুনেছি, তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বলিলেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শোনো। একদিন দেবশ্রী নারদ কৃষ্ণের নিকট উপস্থিত হয়ে জিজ্ঞাসা করিলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রতকথা শুনতে ইচ্ছা করে। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, এই জন্যই তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যোদয়ের ত্রিলোক ভ্রমণ করতে করতে নানান প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করেন। মন্দার পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এভাবে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকার আচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্রদেবগণ সহ আমার কাছে এসে সমস্ত কথা বলল। আমি বললাম, হে দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিজের নিজ স্থানে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে নিরস্তর করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, সেই জন্যই তোমাকে আমি দর্শন দিলাম। এই কথা শুনে সূর্যদেব বললেন, হে প্রভু, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন। এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই তিলকেশ্বরে আমি শ্রী রাধিকার বশীভূত। শ্রী রাধিকায় এবং আমাতে কোনো ভেদাভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনের নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রী রাধিকা তোমার কন্যারূপে অবতীর্ণ হবেন। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করেন। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাসময়ে ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রী রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুক্ত হয়ে রাধিকা আমাকে পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধিকার বিবাহ হল বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিবাহ করতে লাগলেন। শ্রী রাধিকার এই জন্মতিথিতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসনভূষণ দ্বারা শ্রী রাধিকার পূজা করে। নানা প্রকার মহোৎসব, ক্রিয়া কৌতুকাদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতির পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেই দিন উপবাসী থেকে পরের দিন প্রার্থনা করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যুক্ত করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সমস্ত দুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়। অনস্যই যে গৃহপূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন শাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদমুনি মর্তে এসে এই ব্রতের প্রচার করলেন আর নিজেও এই ব্রত পালন করলেন। সেই থেকে প্রত্যেক বছর ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী হিসাবে পালন করা হয়। এই দিন সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রী রাধাকৃষ্ণের পূজা করে এই ব্রতটি সম্পূর্ণ করতে হয়। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।